দৃষ্টি প্রতিবন্ধী শাহাদাত হোসেন কাউসার। চোখে আলো নেই, কিন্তু মনে আছে দীপ্ত প্রজ্বলন। কেউ যখন ভোরের আলো দেখে দিন শুরু করে, তখন কাউসারের দিন শুরু হয় বিশ্বাস নিয়ে, আমি পারব।
কাউসার আমাদের পাড়া প্রতিবেশী। আসলে কাউসার জন্মগতভাবে প্রতিবন্ধী।
এক হাতে চায়ের কাপ, অন্য হাতে অদম্য সাহস। এই বাজারে প্রতিদিন এই দৃশ্য ঘুরে ফিরে দেখা যায়।
ছেলেটা আসলে যদি সে দৃষ্টিশক্তি ফিরে পাইতো, তাহলে পুরো বাজারটা সে কাভার দিতে পারতো।
বৃষ্টি হোক কিংবা রোদ, প্রতিদিন বাবার ছোট্ট চায়ের দোকানে কাজ করেন কাউসার। অন্য দৃষ্টিহীনরা যখন ভিক্ষার ঝুলি হাতে রাস্তায়, তখন কাউসার গর্ব নিয়ে বলেন, আমি কাজ করেই বাঁচতে চাই।
দৃষ্টি প্রতিবন্ধী আমি আন্দাজ করে করে সারাদিকে আছি। আমি যে ঘরে থাকি এ ঘরে পানি বাটপাড়া পরে ঘরে বৃষ্টি পানি পানি হলে ঘরে থাকতে।
কাউসার জন্ম থেকেই দৃষ্টি প্রতিবন্ধী। চোখে কিছুটা আলো থাকলেও তা দিয়ে পথ দেখা কঠিন। তবে মনের আলো তাকে পথ চিনিয়ে দেয়। দোকানে দোকানে গিয়ে চা পৌঁছে দেন, নিজের মতো করে সব সামলান।
তার বাবার সাথে ছোট একটা চায়ের দোকানে তার বাবার সাথে হাল ধরছে।
কাউসারের চোখে আলো নেই বললেই চলে। ভালো চিকিৎসা পেলে হয়তো কিছুটা স্বাভাবিক জীবনে ফিরতে পারেন তিনি, কিন্তু দরিদ্র বাবার পক্ষে সেই ব্যয়বহুল চিকিৎসা চালানো অসম্ভব।
আমি সমাজের বিত্তবানের কাছে আমার ছেলের জন্য সাহায্য চাইতেছি। আমি মরার পরে যখন যখন আমার ছেলের দিক ছেলের আশায় সবাই দাঁড়ায়, আমি তাদের কাছে কামনাটাই করতেছি।
নোয়াখালী জেলার কবিরহাট পৌরসভার এক নম্বর ওয়ার্ডের এনায়েতনগর গ্রামের এই তরুণ তার বাবা শাহাবুদ্দিনের সাথেই গত এক যুগ ধরে দিন যাপন করছেন। বাবার একটি পুরনো চায়ের দোকানে কাজ করেই সংসার চলে তাদের।
আমার ছেলেটা কাউসার, মোহাম্মদ কাউসার, হে ছোটোবেলা থেকে প্রতিবন্ধী, জন্মগত প্রতিবন্ধী। আমি বাজারে ছোট একটা চা দোকান করি, সে এই ম্যাপ করি মানে আন্দাজ করি করি এই দোকানে দোকানে চা দিয়ে আসে। আমি মরার পরে তার দেখার মতন এই পৃথিবীতে আর কেউ নেই, সে একজন প্রতিবন্ধী।
তবে আজ এই লড়াকু ছেলেটি জীবনযুদ্ধে বড় এক অনিশ্চয়তার মুখোমুখি। জীর্ণ একটি ঘরে বাস করেন কাউসার। বৃষ্টি হলে ছাদ চুইয়ে পানি পড়ে। কাউসার বলেন, চোখে দেখতে পারি না ঠিকই, তবু বাবার পাশে আছি। কিন্তু বাবা না থাকলে আমি কোথায় যাব? কেউ কি পাশে থাকবে আমার?
আমার আব্বার ছোট্ট একটা দোকান আছে, চা দোকান, এখানে আমি বেশি আঁতে আঁতে বেশি খাই। আমার বাবা মারা যাওয়ার পর আমার কেউ নেই, দিক দিকটি আমার প্রতিবন্ধী। আমি বিশিষ্ট দোকানে এখানে আড়ে আড়ে চা দিয়ে আসি আঁতে আঁতে।
কাউসারের স্বপ্ন খুব ছোট। দৃষ্টিশক্তি ফিরে পেলে স্বাভাবিক জীবনে ফিরতে চান, সম্মানের সঙ্গে বাঁচতে চান তিনি।
এবং ছেলেটা যদি মনে করেন যে সরকারিভাবে যদি কিছু আর্থিক সহযোগিতা করে, তাহলে ছেলেটা মোটামুটি ভালো মানে চিকিৎসা পাইলে ছেলেটা পুরোপুরি পুরোপুরি পরিপূর্ণ সুস্থ হতে পারে।
এই সমাজে যারা সামর্থ্যবান, যারা একজন দৃষ্টিহীনের চোখে স্বপ্ন ফেরাতে চান, তাদের কাছে কাউসারের আকুতি, একবার তার পাশে দাঁড়ান। তিনি ভিক্ষা করে নয়, কাজ করে বাঁচতে চান সম্মানের সঙ্গে।